রোমাঞ্চ, ভয়, ভালো লাগার আবেগ অনুভূতি নিয়ে গড়ে ওঠে এক কাহিনী, যা গল্পাকারে আমাদের কাছে ধরা দেয়। আর কিছুটা অলৌকিকতা, ভিত্তিহীন তথ্য নিয়ে গড়ে ওঠে ভৌতিক কাহিনী। বাছাই করা ভৌতিক গল্পগুলির মধ্যে থেকে আজকে উপস্থাপন করব সৈকত শোভন পাল রচিত ভৌতিক গল্প chaya mohol. চলুন শুরু করি আজকের গল্প chaya mohol. মাঠঘাট বনবাজারে রাত নেমেছে। পূর্ণিমা আসতে কত দেরি জানি না, তবে চাঁদের সাইজটা আজ পেল্লাই, দেখে বেশ পুলক জাগে। ভাবুক মানুষরা এসব মত্ততা পেলে জীবনানন্দের কবিতা অথবা রবি ঠাকুরের গান ভাজেন, সেটাই সংবিধান সম্মত। কিন্তু আমি বিটকেলে লোক, আমার অনুচরটিও আজব চিড়িয়া। দুজনে মিলে অনেক পায়তারা ভেজে শেষ অবধি ঝালমুড়ি খাবার সিদ্ধান্ত নিলাম। কিন্তু এ বনবাসে এমন স্বর্গীয় খাদ্যবস্তুর হদিশ পাই কোথা? চটজলদি সমস্যার মিটমাট করল টোটন। আমার মুশকিল আসান উড়ে মালি। উৎকল প্রদেশ এবং উদ্যান কোনোটির সঙ্গে পারিবারিক সম্পর্ক না থাকলেও সে এই উপাধিটি অর্জন করেছে ষোলো আনা নিজ প্রতিভায়। একটু ধৈর্য ধরুন লাটুদা, ছুমন্তরে মুড়ি রেডি করে আনছি বলেই উল্লুকটা ভেগেছে। ন্যাপিতে পটি করে দেওয়া শিশুর মতো অসহায় চোখে তার অপেক্ষায় বসে রইলাম। তবে বাড়িয়ে বলছি না, ব্যাটার ঐন্দ্রজালিক এলেম আছে। এসব কেস কারবারে টোটন হাজরা কখনো বোল্ট আউট হয় না। মিরাক্কেল ঘটানোতে ও জুড়ি মেলা ভার। এলাকাটা একেবারে নিপাট ভূষুণ্ডি, তার উপর এ ময়দানে আমি নয়া নটবর। বন দপ্তরে কাজের দৌলতে অনেক ঘাটের জল জঞ্জাল খেয়ে এখানে এসে ঠেকেছি। এর আগে ছিলাম কোচবিহারের ফরেস্ট বাংলোতে, তারপরেই শটান এই বঙ্গবিহার বর্ডারে। উত্তরে পাহাড়ি জঙ্গল থেকে এক ঝটকায় কাদাখোঁচা মার্কা শুকনো শালবন। ভৌগোলিক ধাক্কাটা নেহাত কম নয়। লাটুদা, মুড়ি হাজির, শ্রীমান টোটনের গলা। এসব ক্ষেত্রে আগে বিস্মিত হতাম, এখন দিব্যিস হয়ে গেছে। দরকারের সময় ছেলেটা বাদরের দুধের পায়েসও আমদানি করে ফেলতে পারে। ওকে যত দেখি অভিভূত হয়ে যাই। টোটন এই বাংলোতে থাকে, বাপে খেদানো মায়ে তাড়ানো ছোকরা। আগের বিট সাহেব সরকারি কাগজপত্রের সঙ্গে ওকেও আমার কাছে হ্যান্ডওভার করে গিয়েছেন।
অথবা উল্টে বললে আমাকে ওর কাছে। সেই থেকে টোটন আমার বনবাসের সঙ্গী। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবেতেই সে চষত। প্রথম দু চার দিন আমাকে স্যার স্যার বলে ডাকছিল। দু নম্বর নামটা ওকে জানিয়ে আমি লাটুদাতে ডিমোশন নিয়েছি। চব্বিশ ঘন্টা পাশাপাশি থাকতে গেলে সম্বোধনটুকু সহজ হওয়াই ভালো। ঝালমুড়িটা টোটন তোফা বানিয়েছে। শুকনো লঙ্কা ভেজে নুন, তেল আর আদা কুচি মাখিয়ে চমৎকার রেসিপি। রেলগাড়ির হকাররা একবার জানতে পারলে হৈ হৈ কাণ্ড বেঁধে যাবে। আমি যে চোখ বুজে সুখাদ্যটা উপভোগ করছিলাম, গায়ে লাগছে চাঁদনি রাতের ফুরফুরে হাওয়া। নিজেকে বেশ রাজা বাদশা গোছের মনে হচ্ছিল। লাটুদা, ওই দেখুন বাড়িটা আবার জেগেছে। চমকে উঠে সামনে তাকিয়েছি। প্রথমে কিছুই দেখা যায় না, চারিদিক ধুধু। তারপর ভালোভাবে পরিবেশটা চোখে সয়ে যেতেই ব্যাপারটাকে খুঁজে পাওয়া গেল। chaya mohol. জ্যোৎস্নার চাদর ভেদ করে দূরে পাথর মাটির টিলাগুলোর পিছন থেকে উকি দিচ্ছে রহস্যময় বাড়িটা। অথচ খুব ভালো করে জানি ওটা কিছু নয়। ঘরবাড়ি দূরে থাক, এক আধটা ইট কাঠের টুকরো পড়ে নেই ওখানে। আছে শুধু নিথর নীরব একতাল বিরাট ছায়া। তার নামটা একটু আগেই বলেছি। মুড়ি খাওয়ার মেজাজ উধাও। খুব বড় একরাশ ছন্দপতন ঘটেছে, টের পাওয়া সহজ। আনমনে কখন যেন সিগারেট ধরিয়ে ফেলেছি। জোরসে দম নিয়ে ধোঁয়া টানতেই একরত্তি লাল আগুনের বিন্দুটা হঠাৎ ফুলঝুরি হয়ে গেল। টোটন ভয় পেয়েছে, বারংবার ওকে বুঝিয়ে বলেছি, তবু উজবুকটা। অবশ্য ওকেই বা দোষ দিই কোন যুক্তিতে? এই সহজ সরল গ্রাম্য যুবক ছায়ামহলের বুক ফাটা ব্যথা বুঝবে কি করে? ঈশ্বর যে তাকে সেটুকু বোধশক্তি দেননি। এখানে আসার পরে প্রথম প্রথম আমিও টোটনের দশাতে ছিলাম, কিছুতেই ধরতে পারিনি ব্যাপারটা। একখানা আস্ত বাড়ি রাতারাতি আবির্ভূত হয়ে দিনের আলোয় বেপাত্তা হয়ে যায় কোন ম্যাজিকে। সে সময় অনেক খুঁজেছি, একা একাই দিন দুপুরে তন্ন তন্ন করে হাতড়েছি টিলাগুলোর আঁকবাঁক। টোটনকে সঙ্গে যেতে রাজি করানো যায়নি। আগের বিট অফিসের হারু সত্রার আমল থেকেই ঘটনার সঙ্গে সে পরিচিত। প্রতিটি আসন্ন পূর্ণিমায় টোটন সচেতনভাবে হজম করে চলে এই অস্বস্তিকর দৃশ্য। হারুবাবুও করতেন, কিন্তু মনের গভীরে জমে থাকা প্রশ্নের কোনো রকম সৎ উত্তর পাননি। পেতাম না আমিও, যদি না অফিস গোডাউনে পড়ে থাকা পুরানো ফাইলটা হাতে আসতো। তার ভিতরে কিছু অকেজো কাগজপত্রের সঙ্গে ছিল একখানা অসমাপ্ত নোট খাতা। অনেক বছর আগে এই বন বাংলোর কর্মচারী জনৈক ব্রজগোপাল দত্তের হাতে লেখা।
তিনি সুঠাম তরতরে ভাষায় লিপিবদ্ধ করেছেন এক টুকরো তৎকালীন তথ্য। ব্রজবাবুর কলমে বক্তব্যটা ছিল ঠিক এই রকম: আজ ছায়ামহলের শেষ অস্তিত্বটুকুও নিশ্চিহ্ন হইল। এই মাটিতে এখন বনবিভাগের অফিস বাংলো উঠিবে। অর্থভগ্ন ছায়ামহল জরাগ্রস্ত অবস্থায় নিশাচর পশুপক্ষীর বাসস্থান হইয়া পড়িয়াছিল। অথচ ব্রিটিশ যুগের অবসানকালে রায়বাহাদুর মাধব চৌধুরী কত স্বপ্ন লইয়া ইহা তৈয়ারি করিয়াছিলেন। তাহার অকাল প্রয়াতা কন্যা ছায়াদেবীর স্মৃতিতেই নির্মিত এই গৃহ। অরণ্য সীমান্তে পথিকদিগের জন্য বিশ্রাম ও জলসত্রের আয়োজনে ইহা উৎসর্গিত হইয়াছিল। বহুকাল ধরিয়া সে তাহার মহৎ উদ্দেশ্য পালন করিয়াছে, কিন্তু সেও মহাকালের অমোঘ নিয়মের ব্যতিক্রম নহে। অথর্ব রুগ্ন প্রাচীনকে আসন ছাড়িতেই হইবে নূতনের প্রতি। অধুনা গভর্নমেন্ট ছায়ামহলের অবস্থাগত সুযোগ সুবিধাকে গুরুত্ব প্রদান করিয়া সিদ্ধান্ত লইয়াছেন, সেই স্থানেই বন দপ্তরের অফিস বাড়ি প্রস্তুত করিবেন। সেই কার্য পূর্ণ উদ্যোগে আরম্ভ হইয়াছে। ছায়ামহল নামটি এখন ইতিহাস মাত্র। অনেকগুলো কথা লিখেছেন ব্রজগোপাল দত্ত, কিন্তু তার সারমর্ম করলে যে জিনিসটা বেরিয়ে আসে তাকে নিজের যুক্তিতে খাপ খাওয়ানো কঠিন। তবু আমি চেষ্টা করেছি। এককালে প্যারাসাইকোলজি চর্চা করতাম। সাধারণ বিজ্ঞানের সমস্ত প্রমাণকে অস্বীকার না করেও মাঝে মাঝে এমন কিছু অভিজ্ঞতার ছোঁয়া পেয়েছি যা কল্পনা অতীত। পরমাণুবিদ্যায় প্রিকগনিশন বলে একটা ব্যাপার আছে, মানেটা হলো আগে থেকেই কিছু আঁচ করার সম্ভাবনা। আমি যেন ষষ্ঠ ইন্দ্রিয়ের কোথাও একটা নড়াচড়া টের পেলাম। স্পন্দনটা ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে প্রতি পূর্ণিমার প্রাককালে। আমি গোড়ার দিকে অসঙ্গতিটা কিছুতেই বুঝতে পারিনি, আর সেই না পারার গ্লানি মনের অস্বস্তিকে দীর্ঘতর করে দিত। পুরো বিষয়টা এখন খুব সাজানো গোছানো পদ্ধতিতে আমার সামনে ঘটে চলেছে। প্রত্যেক পূর্ণিমার ঠিক তিন চার দিন আগে থেকে দূর জঙ্গলের একপাশে টিলাগুলোর ফাঁকে আবছা কুয়াশার মতো বাড়িটাকে দেখতে পাই। প্রথম দিনটা তার অস্তিত্বটুকু বেশ কষ্ট করেই ঠাহর করতে হয়, অথচ ঠিক তার পরের দিন সেটা এগিয়ে আসে আরও কিছুটা সামনে, তারপর আরও কাছে। কালচে ধূসর রঙের রাজকীয় চেহারাটা আরও বড় হয়ে ওঠে, কিন্তু ওইটুকুই। দরজা, জানলা, খিলান, স্তম্ভ কিছুই পরিষ্কার করে দেখা যায় না, যেন প্রকাণ্ড একটা সিলুট পূর্ণিমার পরের দিনই কোথায় যেন হারিয়ে যায়। সব কিছু যেমনটি হওয়া দরকার ঠিক তেমনভাবেই ঘটছে। প্রতিবারের মতো আজও প্রাক পূর্ণিমা। বাধা রুটিনের অভ্যাস ভোলেনি ছায়ামহল।
নির্দিষ্ট দূরত্বে সেই পাহাড়ি টিলার আড়াল থেকে আবির্ভূত হয়েছে সে। তার ধূসর ম্লান অবয়বের অনেকখানি এখন আমার দৃষ্টিগোচর। প্রাণবন্ত ছেলে টোটনও সম্মোহিতের মতো বাড়িটাকে দেখছে। একসময় ধীর সন্ত্রস্ত পায়ে আমার পাশে এসে দাঁড়ালো সে। লাটুদা, এ শেষ কবে বলতে পারেন? কতদিন ওই ভুতুড়ে মহল্লার ভেলকি চলবে? বলা অসম্ভব টোটন, একমাত্র মহাকাল জানে। কি যে উদ্ভট বলেন, ভূত প্রেত নিয়ে তামাশা ভাল লাগে না। আরও একগাদা কথা বিড়বিড়িয়ে বলছিল টোটন। ভয়, ক্ষোভ এবং অসহায়তা মেশানো তার বক্তব্য। আমি ওসব কিছুই শুনিনি, কোনো কৌতূহল বা প্রয়োজনও নেই, কারণ মনের গোপনে এক ফালি সত্যের আবিষ্কার করেছি। সে সত্য কখনো ভুল ব্যাখ্যা দেয় না। ছায়ামহলের আত্মা এভাবেই আসা যাওয়া করবে। প্রতিহিংসার আগুন তার বুকে নেই, তাই আমার অথবা টোটনের কোনো বিপদ সে ঘটায়নি। জীবদ্দশায় যে বাড়িটা মানুষকে আশ্রয়দান করেছে, মৃত্যুর পরেও সে কারো ক্ষতি করতে আগ্রহী নয়। হয়তো কোনো এক পূর্ণিমার তিথিতে বিলীন হয়ে গিয়েছিল ছায়ামহলের ইট পাথর কাঠের শরীর। কুলি মজদুরের সাইতি শাবলের ধাক্কায় ভেঙে পড়েছিল অট্টালিকার প্রত্যেক বর্গ ইঞ্চি। তারপর সেখানে গড়ে উঠেছে এই বনবাংলো। তবুও ছায়ামহল ফুরিয়ে যায়নি, মিশে আছে এখানকার আকাশ বাতাস বন জঙ্গলে। বুকে তার অজস্র কথা, অঢেল ব্যথা। তাই প্রত্যেক জ্যোৎস্নার প্রহর গুনে সে আবার ধূসর দেহ ধারণ করে। দূর পাহাড়ের টিলার আড়াল থেকে এই বাংলোটাকে দেখে অসহায় চোখে। বোধহয় প্রতিদিন একটু একটু করে এগিয়ে আসার চেষ্টাও চালায় বেচারা, কিন্তু বেশি দূর আসতে পারে না। সে তো শুধুই ছায়া। কায়াধারীদের জগতে তার প্রবেশ নিষেধ। এতক্ষণ শুনছিলেন সৈকতশোভন পাল রচিত ভৌতিক গল্প ছায়ামহল। গল্পটি এখানে সমাপ্ত হলো।